হুম, কে পিছনে পিছনে হাঁটছে মনে হচ্ছে? না না, ওটা আমার মনের ভুল। আবার মনে হচ্ছে পায়ের নুপুরেরও শব্দ পাচ্ছি, কিন্তু পুরো রাস্তায় তো পুরো ফাঁকা, একদম শুনশান, কোনো লোকজনও নাই। কি জানি আশেপাশে কোনো ভূত টুত নাই তো আবার? কি হচ্ছে আমার সঙ্গে? তার থেকে তাড়াতাড়ি বাড়ি যাই। আরে তুমি তুমি এতক্ষণ আমাকে ভয় দেখাচ্ছিলে, আমি তো ভাবলাম অন্য কেউ। এইভাবে কেউ কাউকে ভয় দেখায়? তুমি তো ঘরে ছিলে, বাইরে বেরোলে কি করে? যাক চলো।
আরে এই লোকটা কি বলছে? আমি কোথায় ঘরে ছিলাম? আমি তো পেতনি, আমি তো ভয় দেখানোর জন্য এসেছি। আর ভয় পাচ্ছে না।
আরে রত্না, তুমি তোমার পেছনে ছিলে, তুমি আমার আগে আসলে কি করে? আরে তোমাকে কখন থেকে ফোন করছি, ফোনটা তুলছো না কেন? আরে কি গো, শুনতে পাচ্ছ না নাকি? কি করো কি? সকাল থেকে ফোন করছি, একটা একটা ফোন ধরার টাইম পাও না তুমি?
কি করি মানে? ঘরে কাজগুলো কি তুমি করে দাও নাকি? আমি অত ফোন টোন ধরতে পারবো না।
আরে কাজ কাজ কাজ, তার মধ্যে এক মিনিট এক সেকেন্ড লাগে একটা ফোন ধরতে।
অত ফোন করার কি আছে? বাড়ি তো সেই এলেই তখনই বলবে।
দরকার ছিল আমার, সেই জন্যই বলেছিলাম।
আরে এখানে তো একটা পেতনি রয়েছে, তাহলে আমাকে দেখে এরা কি করে ভয় পাবে? এই ঘরে তো পেতনিরই বাস। না বাবা না, এইখানে গিয়ে কোনো কাজ নাই, আমি বরঞ্চ পালাই, অন্য জায়গায় যাই, দেখি কোথাও ভয় দেখাতে পারি নাকি।
হ্যাঁ, কি ব্যাপার? এদিকে মা বাবার সাথে ঝগড়া করছে, আর ওইদিকে মনে হলো দরজার কাছে মা রয়েছে। দু দুটো মা কি করে এলো কে জানে। যা হবে হোক, আমার কি, আমি আমার কাজ করি।
তোমাকে নিয়ে আমি আর পারবো না, তোমার সঙ্গে কথা বলাটাই বেকার। আমি আর কাল থেকে বাড়িতে আসবো না, দোকানেই থেকে যাবো আমি।
এসো না, না আসলে আমি শান্তিতে থাকবো, অন্তত শান্তিতে কাজগুলো করতে পারবো। আসলেই তো ঘরে পেছনে লেগে থাকো আর উল্টো পাল্টা কথা বলতে থাকো, তাতে আমার মাথা গরম হয়ে যায়। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।
আর কমেন্ট করতে কিন্তু ভুলো না।